আজ চলে এসেছি একটা খুবই চিকেনের লোভনীয় রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেন মালাই টিক্কা গ্রেভির রেসিপি। নামটা শুনেই বুঝতে পারছেন কতটা লোভনীয় ডিশ। সত্যিই খুবই সুন্দর খেতে এই চিকেন মালাই টিক্কা গ্রেভি। রেস্টুরেন্টে তো অনেকেই খেয়েছেন, বাড়িতেও কিন্তু খুব সহজে রেসিপিটা বানিয়ে ফেলা যায়। রাইসের যে কোনো প্রিপারেশান, লুচি, পরোটা, রুটি, তন্দুরি রুটি সবার সঙ্গেই কিন্তু এই চিকেনের রেসিপিটা দারুণ লাগে খেতে। বাড়িতেও ছোটোখাটো অকেশানে এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে পুরো রেসিপিটা কী করে বানিয়ে নিতে হয় দেখে নিই। চিকেন মালাই টিক্কা গ্রেভি বানানোর জন্য এখানে আমি ছশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি বোনলেস ব্যবহার করছি। বোনলেস হলেই কিন্তু এই রেসিপিটা সবথেকে ভালো হয়, তবে আপনারা চাইলে উইথ বোন চিকেনও ব্যবহার করতে পারেন। আর চিকেনগুলোকে দেখুন আমি এই রকম কাবাবের যেরকম পিস হয় সেরকম করে নিয়েছি। এখন এই চিকেনটাকে আমি কিছু উপকরণ দিয়ে এখন ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা নুনটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অল্প সামান্য ধনে পাতা দিয়েছি আর চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা এখানে বেটে নিয়েছি। সেই উপকরণটাই এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি চাট মশলা, একটা গোটা পাতিলেবুর রস এখানে দিয়ে দিলাম। এখানে মোটামুটি এক টেবিল চামচ মতো রসটা আছে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কসুরি মেথি। এটাকে হাতে একটু ঘষে দিয়ে দিচ্ছি। কসুরি মেথি হাতে একটু ঘষে নিয়ে দিলে তার গন্ধটা বেশ ভালো আসে। এবার সব উপকরণ ভালো করে এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। এই উপকরণগুলো মাখাতে মাখাতে আরেকটা উপকরণ এখানে অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে থাকা বাটার। বাটারটা দিলে এর টেস্টটা কিন্তু আরেকটু বেশি হয়। এটাকে মেল্ট করলে প্রায় এক চামচ মতো হবে। আধ ঘন্টা এটাকে রেস্টে এইভাবে রেখে দিচ্ছি। যে সময় চিকেনটা রেস্টে রয়েছে সেই সময় আমরা একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাটার আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এখানে বাটার আর সাদা তেল দুটো দিয়ে মশলাটা তৈরি করব, আর বাকি রান্নাটা আমি পুরোটাই বাটারে করব। এবার তেল আর বাটারটা ভালো মতো মেল্ট হয়ে গেলে পুরো কড়াইয়ের মধ্যে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ছোট করে কুচিয়ে নিয়েছি পাতলা করে, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
এবার পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক মুঠো মতো কাজু, মোটামুটি চোদ্দো পনেরোটা মতো কাজু এখানে আছে। এবার এই সমস্ত উপকরণগুলোকে একটু হালকা ফ্রাই করে নেবো, কোনোটারই কালারে আনবো না, শুধু হালকা ফ্রাই করে নেবার পর এটাকে একটা পাত্রে ঢেলে নেবো। তারপর ঠান্ডা করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এই রান্নার জন্য এই মশলাটা আমাদের কাজে আসবে। এখন এটা ফ্রাই হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মশলাটা নামিয়ে নেবার পর এবার যে কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো বাটার। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, আমরা চিকেনটাকে এখন ফ্রাই করে নেব। পুরো রান্নাটাই আমি বাটারে করব, তাতে এই চিকেনের প্রিপারেশনটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। এবার ম্যারিনেট করা চিকেনটা সবটা দিয়ে দিলাম। আঁচটাকে হাইতে রেখে এখন এই চিকেনটাকে আমরা ফ্রাই করব। ওপর থেকে একটা ঢাকা দিয়ে এটা ফ্রাই করব, তাতে চিকেনটা একদিকে যেমন ফ্রাইটাও হবে, অন্যদিকে চিকেনটা নরমও হয়ে যাবে। ভালো করে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে ফ্রাই করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম চার পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর ফেরত এসেছি, ঢাকাটা এবার খুলে নিয়েছি। দেখুন এখন চিকেন থেকে প্রচুর জল ছেড়েছে। এ অবস্থায় হাইতে রেখে আবারও এটাকে উল্টে দেবো। একদিকে যেদিকে কালারটা এসছে অন্য পিঠগুলোকেও যাতে কালার আসে সেই রকম উল্টে পাল্টে দেবো। দেবার পর আবারও ওপর থেকে এটা ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট আবারও একই প্রসেসে কুক করব। এইভাবে দুবার কুক করলেই দেখবেন চিকেনটা অনেকটা নরম হয়ে গেছে। তারপর ঢাকা খুলে এটাকে আবার ফ্রাই করব। এখন ঢাকা দিয়ে দিচ্ছি চার পাঁচ মিনিটের জন্য। আবারও চার পাঁচ মিনিট পর ফেরত এসেছি, ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখুন চিকেনগুলোর গায়ে কিন্তু হালকা কাল লালচে কালার ধরে গেছে। আর একটু লাল কালার এটার মধ্যে ধরবে, সেই জন্য আমরা এটাকে এবার খুলে ঢাকা খুলে এটাকে ফ্রাই করব। আর মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দেবো, কারণ এই সময় দেখুন জলটা কমে এসেছে আর চিকেনগুলো কিন্তু কড়াইয়ের গায়ে এইভাবে লেগে যাবে লেগে যাবে আর তখনই কিন্তু তাতে কালারটা ধরবে। তাই মাঝে মাঝে এগুলোকে নেড়ে চেড়ে অন্য পিঠগুলোকে দিয়ে দেবো, যাতে সব পিঠগুলোতে সুন্দর কালার ধরে যায়। এরকম এই প্রসেসটাও চার পাঁচ মিনিট আমরা করব। আরও চার পাঁচ মিনিট পর ফেরত এসেছি। আমাদের চিকেনটাকে নামিয়ে ফেলেছি, কিন্তু এই জায়গার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারিনি চিকেনটার মধ্যে কতটা কালার এসেছে। গ্রেভিটা তৈরির সময় আমি দেখিয়ে দেবো। এখন আমি গ্রেভিটা বানিয়ে নেব, সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বাটার। বাটারটা দিয়ে পুরো কড়াইয়ের মধ্যে ভালো মতো মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো কিছু গরম মশলা।
গরম মশলা হিসেবে এখানে নিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা দারুচিনি। যখন মশলা থেকে গন্ধ বেরোতে শুরু করবে তখন আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু, সেই বেটে নেওয়া মশলাটা এখানে ঢেলে দিলাম। এটা ঢেলে দিয়ে ভালো করে তেলের সঙ্গে একটু ফ্রাই করে নেব। আর ফ্রাই করবার সময় এখানে দিয়ে দেবো দু টেবিল চামচ মতো টক দই। টক দইটা দিয়েও ভালো করে সব উপকরণের সঙ্গে ফ্রাই করে নেব। কিছুক্ষণ ফ্রাই করে নেবার পর এবার দিয়ে দেবো গ্রেভির জন্য হাফ টিস্পুন মতো নুন। নুনটা না আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, ওয়ান থার্ড টিস্পুন মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আপনারা ঝালটা যদি কম রাখতে চান তাহলে গোলমরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এবার এইসব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এই সময় দিয়ে দেবো হাফ টিস্পুন মতো আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা দিয়েও সব উপকরণের সঙ্গে ফ্রাই করব আর তার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ফ্রাই করে নিতে হবে। যখন এর কাঁচা গন্ধটা একদম চলে যাবে তখন অ্যাড করে দেবো এক কাপ পরিমাণ মশলার পাত্র ধোয়া জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মশলার সঙ্গে জলটাকে এই পর্যন্ত ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর অ্যাড করে দেবো হাফ টিস্পুন মতো কসুরি মেথি। কসুরি মেথিটা একটু হাতে ঘষে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর এই সময় কসুরি মেথিটা দিতে হবে, শেষের দিকেও অ্যাড করা যায়, তবে এখন অ্যাড করলে এর গন্ধটা কিন্তু ভালো হবে। এবার আমরা এখানে সেই চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখন আমি সেই তুলে নিয়েছিলাম যে চিকেনটা, যেটা ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকেনগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর কালার ধরে গেছে, যেরকম কাবাবে কালার হয় ঠিক সেই রকম কাবাবি কাবাবের কালারই কিন্তু এখানে সমস্ত চিকেনগুলোতে এসেছে। দেখুন দেখা যাচ্ছে আমি সমস্ত চিকেনগুলোকে এখন গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্রেভির মধ্যে মিশিয়ে নিয়ে এই সময় আবার এটাকে একটু সেদ্ধ করে নেব। আমাদের অনেকটাই সেদ্ধ আছে, আরও পাঁচ সাত মিনিট আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এবার সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ সাত মিনিট ওপর থেকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়ে ফেরত আসছি। পাঁচ সাত মিনিট পর ফেরত এসেছি। এখন ঢাকাটা খুলে নিচ্ছি। আমি একটু গেঁথে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের চিকেনটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটা আর সেদ্ধ করবার দরকার নেই, আমাদের চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো ক্রিম। আমি এটা হোমমেড ক্রিম ব্যবহার করছি, আপনারা বাজারের কেনা ফ্রেশ ক্রিমও এখানে অ্যাড করে দিতে পারেন।
পরের কোনো ভিডিওতে আমি অবশ্যই এই ফ্রেশ ক্রিমের বা ঘরে তৈরি ক্রিমের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শেষের দিকেই ক্রিমটা অ্যাড করতে হবে, কারণ ক্রিম দিয়ে বেশি ফোটানো যাবে না। সবটা মিশিয়ে নেবার পর গ্যাসের ওভেন বন্ধ করে দিতে হবে। আমাদের চিকেন মালাই টিক্কা গ্রেভি একদম পুরো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে স্মোকি ফ্লেভার। তার জন্য একটা বাটি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটা চলন্ত চারকোল দিয়ে দিলাম। ওপর থেকে একটু বাটার বা ঘি দিয়ে দেবার পর আগুনটা নিভে গেলেই দেখবেন ভেতর থেকে ধোঁয়া বেরোবে, ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার আমি এটাকে পাঁচ সাত মিনিট এইভাবে রেখে তারপর ডিশ আউট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের মালাই টিক্কা গ্রেভি চিকেনের পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে খুব সুন্দর স্মোকি ফ্লেভারও চলে এসছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও সুন্দর। গরম গরম এখন আপনারা লুচি, পরোটা, রুটি বা রাইসের যে কোনো প্রিপারেশানের সঙ্গে, এমনকি বিরিয়ানির সঙ্গেও সার্ভ করে খেতে পারবেন। দারুণ লাগবে খেতে। এবার আমি ওপর থেকে এক টেবিল চামচ মতো বাটার মেল্ট করে এর উপরে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখে আমাকে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। আর এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। বাই।